বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার দিন থেকে সাত সাতটি সৌভাগ্যশালী রাশি মোক্ষ লাভ করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এটি আমি থাম্বনেলে লিখেছি। আর এই বুদ্ধ পূর্ণিমার দিন থেকে আপনাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তবে তার আগে এই বছর বুদ্ধ পূর্ণিমা কবে রয়েছে এবং বুদ্ধ পূর্ণিমার মাহাত্ম্য কী তা আমি আপনাদেরকে জানাতে চলেছি খুব সংক্ষেপে। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে কিন্তু আসতেই থাকে। বুদ্ধ পূর্ণিমা, হ্যাঁ আপনারা প্রত্যেকেই জানেন নামটি এসছে বুদ্ধদেবের জন্মতিথি এবং বোধিপ্রাপ্তির দিনের নাম অনুসরণ করে। অর্থাৎ বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধ যেদিন জন্মগ্রহণ করেছিলেন সেদিনই কিন্তু বোধিপ্রাপ্ত হয়েছিলেন, আর সেই নাম অনুসরণ করে কিন্তু বুদ্ধ পূর্ণিমা এই নামটি এসছে। হ্যাঁ, গোটা বিশ্বজুড়ে পালিত হয় বুদ্ধ পূর্ণিমা এবং এই দিনটিকে বুদ্ধ জয়ন্তীও কিন্তু বলা হয়ে থাকে। হিন্দু ধর্মের শ্রী বিষ্ণুর নবম অবতার হিসাবে গৌতম বুদ্ধকে কিন্তু অবতার হিসাবে ধরা হয়। এই বৈশাখী পূর্ণিমা তিথিতে বোধি বা মহানির্বাণ লাভ করেছিলেন স্বয়ং গৌতম বুদ্ধ। তিনি কিন্তু রাজপুত্র ছিলেন, কিন্তু ওনার ধর্মের উপরে একটা আলাদা ন্যাক বা ইচ্ছে জন্মায়। হ্যাঁ, যে কারণে উনি কিন্তু তপস্যায় বসে যান। আর যে কারণে মাথার উপরে যে আপনারা ছোট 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 বিন্দু বিন্দু জিনিস দেখতে পাচ্ছেন সেটা কিন্তু শামুক। ইয়েস, কারণ এই সময় যখন উনি ধ্যান প্রাপ্ত হয়েছিলেন তখন ওনার এই ইহজগতের সঙ্গে কানেকশান কিন্তু একদম কেটে গেছিল, যে কারণে অনেক শামুক তার মাথাতে কিন্তু বাসা করে ফেলে। যে কারণে আমরা যখন এই বুদ্ধদেবের সিম্বল বা ছবিটা দেখি, মাথাতে কিন্তু এই যে ছোট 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 একটা আকার দেখতে পাই, সেটা কিন্তু অ্যাকচুয়ালি চুল নয়, সেটি কিন্তু শামুক। বৈশাখী পূর্ণিমা তিথিতে উনি কিন্তু বোধি লাভ করেছিলেন এবং গৌতম বুদ্ধ নামে সকলের কাছে প্রিয় হয়ে উঠেছিলেন।
এবং আরেকটি কথা বলি, উনি যে ধর্মটি প্রচার করেছিলেন সেটি হচ্ছে বৌদ্ধ ধর্ম। হ্যাঁ, বৌদ্ধ ধর্ম প্রচার করার সময় সময় উনি কিন্তু প্রত্যেক মানুষকে সঠিক রাস্তা দেখিয়েছিলেন, কিভাবে মানুষকে চলতে হয় সেটা কিন্তু 2500 বছর আগে কিন্তু উনি দেখিয়ে গেছিলেন। আর সেই ধর্ম অনুসরণ করেই আজকের ডেটেও কিন্তু যারা বুদ্ধিজম বা বৌদ্ধ ধর্মকে অবলম্বন করে চলছেন তারা কিন্তু সেই গৌতম বুদ্ধের বলা কথাগুলো কিন্তু আজও মেনে চলেন। এবার জেনে নেওয়া যাক ইংরেজি 2024 সালে বুদ্ধ পূর্ণিমা কবে হতে চলেছে। তারপর আমি 7টি রাশির নাম বলবো যে রাশিগুলি মোক্ষ লাভ করতে চলেছে। হ্যাঁ, তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এখনও পর্যন্ত, আর যারা লাইক করেননি তারা এখনই লাইক করে ফেলুন। এই বছর 2024-এ বুদ্ধ পূর্ণিমা কিন্তু বৈশাখ মাসে হচ্ছে না, জ্যৈষ্ঠ মাসে হচ্ছে এবং ইংরেজি ডেট 23শে মে 2024 বৃহস্পতিবার দিন বুদ্ধ পূর্ণিমা হতে চলেছে। আর এই দিনটি এতটাই শুভ, এই দিনে আপনারা যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারবেন। যেমন আপনার যদি বাস্তুদোষ থাকে, হ্যাঁ, সেই বাস্তুদোষের প্রতিকার যদি করতে চান তাহলে এই দিনটিকে করে নিতে পারবেন। আপনারা যারা বাস্তু নিয়ে খুব সমস্যায় পড়েছেন, নতুন ফ্ল্যাট কিনেছেন কিন্তু সেখানে গিয়ে শান্তি পাচ্ছেন না, নতুন বাড়ি কিনেছেন সেখানে শান্তি পাচ্ছেন না, অর্থ জলের মতো খরচা হয়ে যাচ্ছে, আগের মত থেকে কিন্তু আপনার ডিমোশন হয়ে যাচ্ছে যদি মনে করেন, তাহলে ইমিডিয়েটলি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। কারণ এই বুদ্ধ পূর্ণিমা দিন এমন একটা দিন যে দিনে কিন্তু হোমযজ্ঞের মাধ্যমে আপনার বাড়ির বাস্তুকে রেকটিফাই করা সম্ভব। ইয়েস, আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই সেই 7টি সৌভাগ্যশালী রাশির নাম, যে রাশিগুলি মোক্ষ লাভ করতে চলেছে বুদ্ধ পূর্ণিমার দিন থেকে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি বুদ্ধ পূর্ণিমার দিন থেকে মোক্ষ লাভ করতে চলেছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে বুদ্ধ পূর্ণিমার দিন থেকে আপনাদের জীবনে অবিশ্বাস্য পরিমাণে সফলতা আসতে চলেছে এবং যারা দৈনন্দিন ইনকাম করছেন তাদের ইনকামের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহ হতে চলেছে বা হওয়ার মতো জায়গা হতে চলেছে। এছাড়াও যারা নিজস্ব ফ্ল্যাট বুকিং করতে চাইছেন বা গৃহ নির্মাণ করতে চাইছেন তারা কিন্তু সেই জায়গাটাও কিন্তু করতে চলেছেন। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে বুদ্ধ পূর্ণিমার দিন থেকে আপনারাও কিন্তু মোক্ষ লাভ করতে চলেছেন, অর্থাৎ আপনাদেরও ভাগ্যের পূর্ণাঙ্গ সাপোর্ট আসতে চলেছে। যারা লোনে খুব জর্জরিত তাদের লোন কিন্তু কমতে চলেছে এবং এই সময় আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে।
এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি বুদ্ধ পূর্ণিমার দিন থেকে মোক্ষ লাভ করতে চলেছে, সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে বুদ্ধ পূর্ণিমার দিন থেকে আপনারাও মোক্ষ লাভ করতে চলেছেন এবং আপনাদের এই সময় থেকে নতুন নতুন কর্মের সুযোগ আসতে চলেছে। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং আপনাদের ভ্রমণের জায়গাটাও কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে বুদ্ধ পূর্ণিমার দিন থেকে আপনাদের জীবনেও সফলতা আসতে চলেছে এবং আপনাদের দৈনন্দিন রোজগার বৃদ্ধির পাশাপাশি নতুন কোনো প্রোডাক্ট গৃহের জন্য ক্রয় করতে চলেছেন। ইয়েস, এছাড়াও যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই শুভ। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও বুদ্ধ পূর্ণিমার দিন থেকে অবিশ্বাস্য সফলতা আসতে চলেছে, মোক্ষ লাভ করতে চলেছেন আপনারাও। এই সময় থেকে আপনাদের অর্থনৈতিক ইনকাম বা উপার্জনের জায়গাটা বৃদ্ধি পেতে চলেছে, মনের শান্তি পেতে চলেছেন এবং সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। এর পরবর্তী 6 নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই বুদ্ধ পূর্ণিমার দিন থেকে অবিশ্বাস্য সফলতা আসতে চলেছে। ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজে কিন্তু বিজয়ী হতে চলেছেন। আটকে থাকা কাজে কিন্তু আপনারা হাত দিতে পারেন। এই সময় থেকে আপনাদের না হওয়া আটকে যাওয়া কাজগুলো কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা পূর্ণ মাত্রায় রয়েছে। এছাড়াও এই সময় ভূ সম্পত্তি লাভের সম্ভাবনা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে পূর্ণ মাত্রায়। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা আপনি হলে বুদ্ধ পূর্ণিমার দিন থেকে আপনারাও কিন্তু গৌতম বুদ্ধের কৃপায় মোক্ষ লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনারাও প্রচুর লাভবান হতে চলেছেন যে কোনো দিক থেকে, সেটা চাকুরি বলুন, ব্যবসা বলুন বা সেলফ প্রফেশন। এই সময় যারা অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এছাড়াও বেকারদের কর্মপ্রাপ্তি হতে চলেছে এবং যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তিও কিন্তু ঘটতে চলেছে। আর এই সমস্তটাই বুদ্ধ পূর্ণিমার দিন থেকে কিন্তু হতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।